সিলেট ও ময়মনসিংহ বিভাগের অন্তত আটটি নদ নদীর পানি বাড়ছে। আগামী কয়েকদিন এসব নদ নদীর পানি সমতলে আরও বাড়তে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এর ফলে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদ নদী সংলগ্ন নিম্নাঞ্চলে নতুন করে বন্যা দেখা দিতে পারে। সোমবার দুই জুন পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সিলেট জেলার সুরমা ও কুশিয়ারা নদী এবং মৌলভীবাজারের মনু নদীর পানি বর্তমানে বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া সুরমা, কুশিয়ারা, মনু ও খোয়াই নদীর পানি আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আরও বাড়তে পারে এবং বিপদসীমার উপর প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সারি, গোয়াইন, জাদুকাটা, ধলাই ও সোমেশ্বরী নদীর পানিও বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে আরও বলা হয়, এই পরিস্থিতির ফলে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। অন্যদিকে সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদী তীরবর্তী এলাকাগুলোতেও বন্যার ঝুঁকি রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি আরও জটিল হতে পারে। এ অবস্থা সংশ্লিষ্ট জেলার স্থানীয় প্রশাসনকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। নদী তীরবর্তী এলাকাগুলোতে মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আন্নামা চৌধুরী, সিলেট ভিউ, সিলেট।